তটিনীর মুখ বন্ধ করতে তটিনীর উপর অত্যাচার করে শীতল ও নিশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী বিজিতকে ফোন করে বলতে থাকে, তোমার এই মিশনটা সাকসেসফুল না হওয়ার কারণেই তুমি ডুবে গেলে, তোমাকে এমনভাবে পস্তাতে হবে তুমি বুঝতে পারছো না। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আচ্ছা আপনি কি চান বলুন তো? আপনি কি টাকা চান? কত টাকা লাগবে বলুন, আমি তত টাকাই দেবো। তারপরেও আমাদের সঙ্গে কোঅপারেট করুন প্লিজ, এভাবে আমাদের ব্যবসায় সমস্যা করবেন না। তখন তটিনী বলতে থাকে, তুমি টাকার অ্যামাউন্টটা গুনতে থাকো, আমি দেখছি। এরপরে দেখা যায় আয়ুষী এসে বলতে থাকে, কি ব্যাপার বিজিত, কার সঙ্গে কথা বলছো? তখন বিজিত বলতে থাকে, ও কিছু না। এদিকে দেখা যায় তটিনীকে লাট্টু ও পিকু টানতে থাকে আর বলতে থাকে, মাম্মি কি হলো, যাবে না? এখনো যে এখানে দাঁড়িয়ে আছো, কি হয়েছে? আমরা তো রাতে তো স্যান্টা আসবে, আমরা তো ওখানে যাব। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ যাবে, তোমরা দুজনেই যাবে। এরপরে শিবপ্রসাদকে ডাকতে থাকে তটিনী। এরপরে শিবপ্রসাদ এলে তখন তটিনী বলতে থাকে, বাচ্চারা নিচে যেতে চায়, কি করবে বলো তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ যাবে, ওদের যেহেতু ইচ্ছে হয়েছে, প্রতি বছরই তো ওরা যায়। তখন দেখা যায় শিবপ্রসাদ তটিনীকে কাছে টেনে নিলে তখন লাট্টু ও পিকু বলতে থাকে, মাম্মি আমরা এখনো কিন্তু এখানে আছি। এরপরেই তটিনী বলতে থাকে, বেশি পাকামো করো না। এরপরে তটিনী বলতে থাকে, 11টার মধ্যে বাড়িতে ঢুকে যাবে, বেশি সময় লস করবে না, বুঝতে পেরেছো? এরপরে লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি, বেশি সময় লস করব না, এখন আমরা আসছি। এরপরে তটিনী লাট্টু পিকুকে বাহিরে বের করে দেয়। এরপরে দরজার কাছে দাঁড়িয়ে থাকে আর লাট্টু বলতে থাকে, আমরা যদি এখান থেকে যাই, এই মাম্মি আর পাপা ভালোবাসা করবে জানিস দি ভাই। তখন দেখা যায় তটিনী দেখতে পেয়ে বলতে থাকে, অনেক হয়েছে, এখন যাও, পাকামো করছে। এরপরে দেখা যায় লাট্টু ও পিকুকে বকাবকি করলে তখন ওরা নিচে চলে যায়। এরপরে শিবপ্রসাদ তটিনীকে কাছে টেনে নেয় আর বলতে থাকে, কতদিন পরে একা পেয়েছি, আজ তো ছাড়বো না। এরপরে দেখা যায় এই ক্যান্ডেল লাইট ডিনার চালু করে তটিনী ও শিবপ্রসাদ। এরপরে মোমবাতি জ্বালিয়ে দুজনে দুজনে অনেক মজা করতে থাকে। এরপরে তটিনী নিজে গান গাইতে থাকে আর শিবপ্রসাদের সঙ্গে নাচতে থাকে। তখন শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, এভাবে যদি আমাদের সারাটা জীবন কেটে যেত তবে আর কোনো বাধাই ছিল না। কিন্তু তটিনী যে কি করছে, কিসের মধ্যে তলিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না যে তটিনী কি করতে চাইছে। তটিনী যদি কোনো কোনো বিপদে পড়ে আমি তো ওকে কিছুতেই রক্ষা করতে পারবো না, কারণ আমি যে মিশনে আছি সেটাতে যদি তটিনী যুক্ত থাকে তবে তটিনীর কোনো রক্ষা নেই। এরপরে দেখা যায় শিবপ্রসাদের ফোনে ফোন আসলে তখন শিবপ্রসাদ ফোনের কাছে এসে দেখতে পায় সেখানে শীতল ফোন করেছে। এরপরে ফোনটা রেখে দেয় শিবপ্রসাদ। তখন তটিনী বলতে থাকে, কি হয়েছে, কে ফোন করলো, আর ফোনটাই বা রেখে দিলে কেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, ও কিছু না, একটা ক্লায়েন্টের ফোন এসেছিল, ধরতে ধরতে কেটে গেল। তখন শিবপ্রসাদের কথা শুনে তটিনী বলতে থাকে, তো ব্যাগ দিয়ে কথা বলো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, দরকার নেই, এতটাও জরুরি নয় যে ব্যাগ দিয়ে কথা বলতে হবে। তখন তটিনী বলতে থাকে, সত্যি বলছো তো, ক্লায়েন্টই ফোন করেছিল? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ ক্লায়েন্টই ফোন করেছিল। জানো তটিনী, আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো? তখন তটিনী বলতে থাকে, এসব কি বলছো, আমি ছেড়ে যাব কেন তোমাকে, ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, না তাও বলছি, আমাদের এত বছরের সংসার, এত বছরের ভালোবাসা যদি কখনো ছিন্ন ভিন্ন হয়ে যায়, প্লিজ কখনো আমাকে একা করে চলে যেও না। তখন তটিনী বলতে থাকে, না এটা কখনোই হবে না, আমি তোমাকে কখনোই ছাড়বো না, কারণ আমার জীবনে একমাত্র তুমি পুরুষ মানুষ, তাই তোমাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। তখন শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে। এরপরে দেখা যায় দরজায় কেউ নাড়া দিলে তখন তটিনী বলতে থাকে, কে কে এ কে? তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, আমি এসছি তটিনী। এরপরে নন্দিনী এসে তটিনীর সঙ্গে কথা বলতে চায়, তখন শিবপ্রসাদ ভিতরে চলে যায়। এরপরে নন্দিনী তটিনীকে বলতে থাকে যে তোকে যে প্রেগনেন্সির কথাটা বলেছে, আমি বারবার বলেছিলাম এটা ওদের চাল তোকে ইমোশন করার জন্য, তুই বুঝতে পারিসনি, এটাই সত্যি, ওরা তোকে তোকে বোকা বানানোর জন্য এরকম একটা মিথ্যে চাল চেলেছে। তখন তটিনী এই কথাটা শুনে বলতে থাকে, তবে তো ওদের আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, ওরা যদি সত্যি এমনটা করে আর আরাধিয়া যে এত বড় একটা মিথ্যে কথা বলতে পারলো। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, এখানে তো আরাধিয়ার কোনো দোষ নেই, আরাধিয়ার কি দোষ, ওই এই সব কিছু তো কর্ণ চ্যাটার্জির প্ল্যান। এদিকে লাট্টু ও পিকু ক্রিসমাস সেলিব্রেশন করছে, আড়াল থেকে দেখতে থাকে নিশা। এরপরে আড়াল থেকে লাট্টু ও পিকুর উপর নজর রাখতে থাকে নিশা। এরপরে হঠাৎ করে পিকুর নজর পড়ে যায় নিশার প্রতি। এরপরে পিকু ভয় পেয়ে যায় আর লাট্টুকে বলতে থাকে, এ লাট্টু, এ ভাই দেখ, ওই যে আমাদের নিচের ফ্ল্যাটের যে আন্টিটা না, ওই আন্টিটা আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে। এরপরে হঠাৎ করে লাট্টু ও পিকুকে টেনে নিয়ে আসে নিশা আর রিভলভার ধরে বলতে থাকে, তোমাদের পাকে ফোন করো আর বলতে থাকো যে আমরা তোমাকে মিস করছি, নিচে আসো। এরপরে লাট্টু পিকু ফোন করতে না চাইলে তখন ভয় দেখালে লাট্টু ফোন করে আর বলতে থাকে, পা, তুমি নিচে নিচে আসো, আমি তোমাদের মিস করছি, প্লিজ নিচে নিচে আসো। তারপরে শিবপ্রসাদ ফোন কেটে দিয়ে বলতে থাকে, হ্যাঁ বা, আমি আসছি। এরপরে নিশা বলতে থাকে, কাজ হয়ে গেছে, এবার এবার তোরা গিয়ে ক্রিসমাস সেলিব্রেশন কর। তখন লাট্টু পিকু বলতে থাকে, এমন কি করে কি করছেন এসব, আমার পাকে কেন ডাকছেন? এরপরে শিবপ্রসাদ চলে এলে তখন লাট্টু কাঁদতে থাকে আর বলতে থাকে, তোমাকে আমি ডাকিনি পা, ওই যে আমাদের নিচের ফ্ল্যাটের আন্টিটা আছে না, ওই আন্টিটা আমাদের দিকে রিভলভার ধরেছিল, ধরে বলেছে যে তোমাদের পাকে ফোন করে আসতে বলো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন এমনটা কেন করলো? এদিকে এদিকে তটিনী বলতে থাকে, আরাধ্যা এত বড় একটা মিথ্যে বললো, আমি ওকে কিছুতেই ছাড়বো না। তখন নন্দিনী বলতে থাকে, আমি তো বলছি এতে আরাধ্যার তো কোনো দোষ নেই, এতে তো সবটাই কর্ণ চ্যাটার্জির দোষ। কর্ণ চ্যাটার্জি নিজের ছেলেকে বাঁচাতে এরকম একটা গুটি সাজিয়েছে, আর আমি তোকে বারবার বলেছিলাম যে তুই এসবের মধ্যে নিজেকে জড়াস না। তখন তটিনী বলতে থাকে, তবে আমি কর্ণ চ্যাটার্জি ও কাবিরকে কিছুতেই ছাড়বো না। হঠাৎ করে কিছু লোক এসে দরজায় দাঁড়ায়। তখন তটিনী ও নন্দিনী দুজনেই অবাক হয়ে যায়। এরপরে এরপরে তটিনী বলতে থাকে, আপনারা কে? তখন লোকগুলো বলতে থাকে, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি, আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তখন তটিনী মনে করে যে ওই লোকগুলো তটিনীর ডিপার্টমেন্টেরই লোক, তটিনীকে সেখান থেকে নেওয়ার জন্য এসেছে, নন্দিনীর সামনে মিথ্যে বলছে। এরপরে তটিনী লোকগুলোর সঙ্গে চলে যায়। তখন নন্দিনী বলতে থাকে, ব্যাপারটা শিবপ্রসাদকে জানাতে হবে। এরপরে ফোন করলে তখন দেখে যে ঘরেই ফোন বাজছে। তখন নন্দিনী বলতে থাকে, এখন আমি কি করব, শিবপ্রসাদ তো ফোনটাও ফেলে গেছে, আর নন্দিনীকেও এভাবে তুলে নিল, এখন কি করা যায়? তখন তখন দেখা যায় এদিকে এদিকে নিশাকে খুঁজতে থাকে শিবপ্রসাদ। শিবপ্রসাদ তন্ন তন্ন করে চারপাশে খুঁজতে থাকে। এরপরে নিশা নিশা বলতে থাকে, হ্যান্ডসাম কি হয়েছে, কাকে খুঁজছো, আমাকে খুঁজছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এই, আপনি আমার বাচ্চাদের দিকে রিভলভার তাক করেছিলেন কেন, কি সমস্যা আপনার, আপনি কি চাইছেন? তখন নিশা বলতে থাকে, আমি যে কি চাইছি সেটা আপনি এখন বুঝবেন না, সময় হলে ঠিকই বুঝে যাবেন। এরপরে লাট্টু পিকু দৌড়ে এসে বলতে থাকে, পা, ওই দেখো মাম্মি। এরপরে তটিনীকে গাড়িতে তুলে নেয়, সেটা দেখতে পায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ এটা দেখে অবাক হয়ে যায়। এরপরে নন্দিনী বলতে থাকে, তটিনীকে তুলে নিয়ে গেল। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কে তুলে নিয়ে গেল? তখন নন্দিনী বলতে থাকে, ডিপার্টমেন্ট থেকে নাকি এসছে, ওকে অ্যারেস্ট করেছে। তখন শিবপ্রসাদ তার ডিপার্টমেন্টে ফোন করে ওই ডিপার্টমেন্টের নাম বলে আর বলতে থাকে যে খবরটা নিয়ে দেখো তো, সত্যিই কি ওখান থেকে তটিনীকে তুললো নাকি অন্য কেউ তুলে নিল। এরপরে মায়া বলতে থাকে, হ্যাঁ বস, আমি বসের সঙ্গে কথা বলছি আর সবটা জানার চেষ্টা করছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, ঠিক আছে, তুমি বসকে জানাও যে এই ডিপার্টমেন্ট সত্যি কি তটিনীকে তুলে নিয়েছে কি না খবর নিতে। এরপরে ফোনটা কেটে দেয়। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি হলো হঠাৎ করে এটা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে মায়া ফোন করে বলতে থাকে, বসকে বললাম, বস তো ফোন করে জানলো যে ওখান থেকে কেউ আপনার বউকে তুলেনি। এদিকে দেখা যায় তটিনী মনে করে যে সেগুলো সবগুলোই তার ডিপার্টমেন্টের লোক। এরপরে প্রমাণগুলো হাতে তুলে দিয়ে বলতে থাকে, তোমাদের কাছে যে হার্ড ডিস্কগুলো ছিল সেগুলো কোথায়? হঠাৎ করে আড়াল থেকে নিশা বেরিয়ে আসে আর বলতে থাকে, এই সবগুলো এদিকে। এরপরে সে তটিনী অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনি আপনি এখানে? এরপরে তটিনী ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, আপনারা কারা? এরপরে লোকগুলো বলতে থাকে, আপনার জম, আপনি কি ভেবেছেন আপনাকে আপনার আমরা আমরা আপনার কলিগ? কিছুতেই নয়, আমরা আপনার জম, আপনাকে এখানেই শেষ করে দেব।